ক খ গ ঘ।
ও কালি, কত পড়বি আর? তোর বাপ ঘরবাড়ি বন্ধক রাখছে তোকে বিয়ে দিবার লাইগা। আজ সকালে কথাবার্তা পাকা হইছে।
কিন্তু মা, আমি তো এখনো ছোট, বাড়ি ছাইরা তোরে ছাইরা কেমনে থাকবো? আমি তো কিছু বুঝিও না।
উম, ছোট, তোর বয়সে আমি দুই ছেলের মা হইছি। পড়া থুইয়া রান্না শিখ। মেয়ে মানুষে কেন যে বই খাতা দিয়া পড়তে বসায় বুঝি না, কলিযুগ আইছে যেন শুধু আমাগো বাড়িতে।
এ মা, এই তো কালো মাইয়া, মুখে তো কিচ্ছু রূপ নাই। দেনা পাওনা দিলেও এই মাইয়ারে আমি বিয়া করুম না।
দেখ দেখ কেমন দেখতে,
ছি ছি, একে বিয়ে করছে বিশু।
কি কালো মেয়ে!
কোথায় বিশু, কোথায় কেলো মেয়ে।
এর চেয়ে আমার মেয়েরে বিয়ে করতে পারতে বাবা।
মা, আমার গায়ের রং কালো বলে কি আমি দেখতে খারাপ? তুই তো কইছস আমার চোখ দুখানি কত সুন্দর, আমার নাক, আমার ঠোঁট, এগুলো সুন্দর না মা?
হ মা, তুই রূপে নয় মনের জোরে সুন্দর। তোরে যারা চিনে না, রং দেখেই বিচার করে, তারা তো অন্ধ।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ে লো।